Hey hello what's up guys, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজ ড্রেস পরে কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেকদিন পরে আজকে কলেজে যাচ্ছি, তো ভালোই লাগতেছে। ম্যাচ থেকে নেমে আমার দুটা ফ্রেন্ডকে ফোন দিয়ে বললাম যে কলেজে আসো, কলেজে যাই। তো ওরা আজকে যাবে না বললো। তো আমার তো যেতেই হবে, আমার নিজের কাজ, আর আমার নিজের কাজ আমি নিজে করতেই পছন্দ করি। তো হাঁটতে থাকলাম, আর আমার কলেজ থেকে ম্যাচ
খুব একটা দূরে হয় না,
এই জন্য হেঁটে যাওয়া আসা করা যায়, সমস্যা হয় না। তো চলে এলাম রাজশাহীর মিষ্টান্ন ভান্ডারের কাছে। তো এখানকার মিষ্টি আলহামদুলিল্লাহ অনেক ভালো। পাশে রহমানিয়া হোটেল আছে, এই যে রহমানিয়া হোটেল, এখানকার মেনলি গরুর মাংস যেটা লাল ভুনা, এটা অনেক টেস্ট, সবাই ট্রাই করতে পারেন। তো আজকে রাস্তায় অনেক রোদ ছিল। এরপর আমি আমার আইডি কার্ডটা দেখালাম। আইডি কার্ড ছাড়া আমাদের কলেজে আবার ঢুকতে দেয় না।
চলেন কলেজে যাই। তো ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। কলেজে প্রায় কাছেই চলে আসছি। আমাদের কলেজটা হচ্ছে বরেন্দ্র কলেজ।
এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এরপরে চেয়ে দেখি যে আজকে কলেজ বন্ধ, পরীক্ষা হচ্ছে, কোনো কাজ হবে না। তো ভারাক্রান্ত মন নিয়ে রওনা হয়ে গেলাম রুমের উদ্দেশ্যে। তো বিষয়টা খুব একটু খারাপই লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।